আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের সমাজবিজ্ঞান বিভাগের চূড়ান্ত সাজেশন রেডি হয়েছে। আপনারা যারা এবারে প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই এই সাজেশনটা ফলো করবেন। এই সাজেশনটা ফলো করলে আপনাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ হান্ড্রেড পারসেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। আর আমি খুব শীঘ্রই শর্ট সাজেশন দিব, সেটা দেখলেও উপকৃত হবেন। তাহলে আজকের বিষয় আমরা শুরু করি।
জাতীয় বিশ্ববিদ্যালয়।
অনার্স তৃতীয় বর্ষ, সমাজবিজ্ঞান বিভাগ। বিষয় ধ্রুপদী সমাজতাত্ত্বিক তত্ত্ব। বিষয় কোড দুই লাখ বত্রিশ হাজার এক। ধ্রুপদী সমাজতাত্ত্বিক তত্ত্ব সাজেশন। ক বিভাগ, অতিসংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। এক।
প্রশ্ন, কার্ল মার্কস কোথায় জন্মগ্রহণ করেন?
উত্তর, কার্ল মার্কস জার্মানির প্রুশিয়ার ট্রিয়ার শহরে জন্মগ্রহণ করেন। দুই। প্রশ্ন, লাল ফিতার দৌরাত্ম্য কি? উত্তর, লাল ফিতার দৌরাত্ম্য হল আমলাতান্ত্রিক জটিলতা ও বিলম্ব। তিন। প্রশ্ন, পাওয়ার অ্যান্ড সোসাইটি গ্রন্থটির রচয়িতা কে? উত্তর, পাওয়ার অ্যান্ড সোসাইটি গ্রন্থটির রচয়িতা হ্যারল্ড ল্যাসওয়েল ও আব্রাহাম কাপলান। চার। প্রশ্ন, রেসিডিউস কি? উত্তর, রেসিডিউস হল ভাবাবেগের অভিব্যক্তি বা বহিঃপ্রকাশ। পাঁচ। প্রশ্ন, বিচ্ছিন্নতাবোধ তত্ত্বটির প্রবক্তাকে? উত্তর, বিচ্ছিন্নতাবোধ তত্ত্বটির প্রবক্তা কার্ল মার্কস। ছয়। প্রশ্ন, মার্কসের মতে পুঁজিবাদী সমাজের দুটি প্রধান শ্রেণী কি কি? উত্তর, মার্কসের মতে পুঁজিবাদী সমাজের দুটি প্রধান শ্রেণী হল এক. মালিক শ্রেণী ও দুই. শ্রমিক শ্রেণী। সাত। প্রশ্ন, উপরিকাঠামো কি? উত্তর, উপরিকাঠামো হল রাষ্ট্র, আইন, ধর্ম, শিল্পকলা ও দর্শন সংক্রান্ত মতাদর্শ এবং রাষ্ট্রীয় আইন ও অন্যান্য সামাজিক প্রতিষ্ঠানের যারা ওই মতাদর্শকে পরিপোষণ করে। আট। প্রশ্ন, সমাজতাত্ত্বিক মতবাদ কি? উত্তর, সমাজতাত্ত্বিক মতবাদ হল সমাজ বিষয়ক তাত্ত্বিকগণের সুচিন্তিত, পরীক্ষিত মতামত বা মতবাদ। নয়। প্রশ্ন, সমাজবিজ্ঞানের উদ্ভব ও বিকাশে কোন দুটি বিপ্লব ভূমিকা রেখেছে? উত্তর, সমাজবিজ্ঞানের উদ্ভব ও বিকাশে শিল্প বিপ্লব ও ফরাসি বিপ্লব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। দশ। প্রশ্ন, প্রগতি হচ্ছে নিয়ম ও শৃঙ্খলার উন্নয়ন, উক্তিটি কে করেছেন?
উত্তর, প্রগতি হচ্ছে নিয়ম ও শৃঙ্খলার উন্নয়ন, উক্তিটি করেছেন বিখ্যাত সমাজবিজ্ঞানী অগাস্ট কোত। এগারো। প্রশ্ন, সমাজ হচ্ছে একটি জৈবিক সত্তা, উক্তিটি কার? উত্তর, সমাজ হচ্ছে একটি জৈবিক সত্তা, উক্তিটি হারবার্ট স্পেন্সারের। বারো। প্রশ্ন, অজৈব বিবর্তন কি? উত্তর, জড় জগতের বিবর্তন প্রক্রিয়া বা প্রণালীই হচ্ছে অজৈব বিবর্তন। তেরো। প্রশ্ন, জৈবিক সাদৃশ্যমূলক মতবাদের প্রবক্তা কে? উত্তর, জৈবিক সাদৃশ্যমূলক মতবাদের প্রবক্তা সমাজতাত্ত্বিক হারবার্ট স্পেন্সার। চোদ্দ। প্রশ্ন, সামাজিক বিবর্তনের প্রবক্তা কে? উত্তর, সামাজিক বিবর্তনবাদের প্রধান প্রবক্তা হলেন হারবার্ট স্পেন্সার। পনেরো। প্রশ্ন, বিচ্ছিন্নতাবোধ তত্ত্বটির প্রবক্তা কে? উত্তর, বিচ্ছিন্নতাবোধ এলিয়েনেশন তত্ত্বের প্রবক্তা ছিলেন কার্ল মার্কস।
ষোলো।
প্রশ্ন, জৈবিক সাদৃশ্য তত্ত্বের প্রবক্তা কে? উত্তর, জৈবিক সাদৃশ্য তত্ত্বের প্রবক্তা হলেন হারবার্ট স্পেন্সার। সতেরো। প্রশ্ন, কার্ল মার্কস কবে, কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর, কার্ল মার্কস আঠারোশো আঠারো সালের পাঁচই মে জার্মানিতে জন্মগ্রহণ করেন। আঠারো। প্রশ্ন, উপরিকাঠামো কি? উত্তর, উপরিকাঠামো হল রাষ্ট্র, আইন, ধর্ম, শিল্পকলা ও দর্শন সংক্রান্ত মতাদর্শ এবং রাষ্ট্রীয় আইন ও অন্যান্য সামাজিক প্রতিষ্ঠানের যারা ওই মতাদর্শকে পরিপোষণ করে। উনিশ। প্রশ্ন, শ্রেণী কি? উত্তর, শ্রেণী এমন এক জনগোষ্ঠীর নাম যারা উৎপাদন সংগঠনে একই ধরনের ভূমিকা পালন করে। বিশ। প্রশ্ন, The Division of Labour in Society গ্রন্থটির রচয়িতা কে? উত্তর, The Division of Labour in Society গ্রন্থটি সমাজবিজ্ঞানী এমিল দুর্খেইম রচিত। একুশ। প্রশ্ন, জৈবিক সংহতি কোন সমাজের প্রতিনিধিত্ব করে? উত্তর, জৈবিক সংহতি শিল্পভিত্তিক সমাজের প্রতিনিধিত্ব করে। বাইশ। প্রশ্ন, জৈবিক সংহতি কোন সমাজের বৈশিষ্ট্য? উত্তর, জৈবিক সংহতি শিল্পভিত্তিক সমাজের বৈশিষ্ট্য। তেইশ। প্রশ্ন, পরার্থমূলক আত্মহত্যার একটি উদাহরণ দাও। উত্তর, পরার্থমূলক আত্মহত্যার একটি উদাহরণ হল দেশের জন্য জীবন উৎসর্গ করা। চব্বিশ। প্রশ্ন, ম্যাক্স ওয়েবারের মতে সামাজিক ক্রিয়া কত প্রকার? উত্তর, ম্যাক্স ওয়েবারের মতে সামাজিক ক্রিয়া চার প্রকার।
পঁচিশ। প্রশ্ন, ভার্স্টেহেন শব্দের অর্থ কী? উত্তর, ভার্স্টেহেন প্রত্যয়টির অর্থ অন্তর্দৃষ্টি। ছাব্বিশ। প্রশ্ন, মার্কসের মতে পৃথিবীর প্রথম শ্রেণীবিভক্ত সমাজের নাম কি? উত্তর, মার্কসের মতে পৃথিবীর প্রথম শ্রেণীবিভক্ত সমাজের নাম দাস সমাজ। সাতাশ। প্রশ্ন, সম্মোহনী কর্তৃত্বের একটি উদাহরণ দাও। উত্তর, সম্মোহনী কর্তৃত্বের জ্বলন্ত দৃষ্টান্ত হলেন হজরত মুহাম্মদ মোস্তফা সা। আঠাশ। প্রশ্ন, সামাজিক ঘটনা কি? উত্তর, ডুরখেইমের মতানুসারে আইনকানুন, নিয়মনীতি, সামাজিক বাধ্যবাধকতা প্রভৃতি যা প্রত্যেক ব্যক্তিকে নৈতিকভাবে সামাজিক চাপের মধ্যে থাকতে বাধ্য করে তাকে বা সে অবস্থাকে সামাজিক ঘটনা বলে। উনত্রিশ। প্রশ্ন, the division of labour in society গ্রন্থটি কার রচিত? উত্তর, the division of labour in society গ্রন্থটি সমাজবিজ্ঞানী এমিল দুর্খেইম রচিত। ত্রিশ। প্রশ্ন, সামাজিক সংহতি কত প্রকার ও কি কি? উত্তর, সামাজিক সংহতি দুই প্রকার, যথা এক যান্ত্রিক সংহতি ও দুই জৈবিক সংহতি। একত্রিশ। প্রশ্ন, যান্ত্রিক সংহতি কোন সমাজের বৈশিষ্ট্য? উত্তর, যান্ত্রিক সংহতি আদিম সমাজের বৈশিষ্ট্য। বত্রিশ। প্রশ্ন, ধ্রুপদী শব্দের অর্থ কী? উত্তর, ধ্রুপদী শব্দের অর্থ হল প্রাথমিক বা আদি। তেত্রিশ। প্রশ্ন, সমাজতাত্ত্বিক মতবাদ কি? উত্তর, সমাজতাত্ত্বিক মতবাদ হল সমাজ বিষয়ক তাত্ত্বিকগণের সুচিন্তিত, পরীক্ষিত মতামত বা মতবাদ। চৌত্রিশ। প্রশ্ন, শিল্পবিপ্লবের সময়কাল কত? উত্তর, শিল্পবিপ্লবের সময়কাল এক সাত ছয় দুই এক আট চার শূন্য সাল পর্যন্ত। পঁয়ত্রিশ। প্রশ্ন, কে সর্বপ্রথম সমাজবিজ্ঞানের বিজ্ঞানতাত্ত্বিক গবেষণার সূত্রপাত করেন? উত্তর, অগাস্ট কোত সর্বপ্রথম সমাজবিজ্ঞানের বিজ্ঞানতাত্ত্বিক গবেষণার সূত্রপাত করেন। ছত্রিশ। প্রশ্ন, দৃষ্টবাদের প্রবক্তা কে?
উত্তর, দৃশ্যবাদের প্রবক্তা হলেন অগাস্ট কোত।
সাঁইত্রিশ। প্রশ্ন, অগাস্ট কোত বিমূর্ত বিজ্ঞানকে কয়টি শাখায় ভাগ করেন? উত্তর, অগাস্ট কোত বিমূর্ত বিজ্ঞানকে তিনটি শাখায় ভাগ করেন। আটত্রিশ।
প্রশ্ন, অজৈব বিবর্তন কি? উত্তর, জড় জগতের বিবর্তন প্রক্রিয়া বা প্রণালীই হচ্ছে অজৈব বিবর্তন। উনচল্লিশ। প্রশ্ন, দি অরিজিন অফ স্পিসিস গ্রন্থের লেখক কে? উত্তর, the origin of species গ্রন্থের লেখক চার্লস ডারউইন। চল্লিশ। প্রশ্ন, ডেরিভেশন কি? উত্তর, অযৌক্তিক ক্রিয়াগুলোকে মানুষ ন্যায়সঙ্গত, যৌক্তিক এবং যথার্থ বলে প্রমাণ করলে তাকে ডেরিভেশন বলে। একচল্লিশ। প্রশ্ন, ডেরিভেশন কত প্রকার? উত্তর, ডেরিভেশন চার প্রকার। যেমন এক, কাল্পনিক ঘটনার জোরালো দাবি। দুই, মৌলিক প্রমাণাদি। তিন, আবেগের সাথে সম্পৃক্ততা ও চার, কর্তৃত্ব। বিয়াল্লিশ। প্রশ্ন, শাসনকারী এলিট কি? উত্তর, বিশিষ্ট সমাজতাত্ত্বিক প্যারেটো বর্ণিত এলিট চক্রাকার তত্ত্বানুযায়ী এলিটদের যে অংশটি শাসন ক্ষমতায় অধিষ্ঠিত তারাই শাসনকারী এলিট। তেতাল্লিশ। প্রশ্ন, ইতিহাস হচ্ছে অভিজাততন্ত্রের সমাধিক্ষেত্র। উক্তিটি কার? উত্তর, ইতিহাস হচ্ছে অভিজাততন্ত্রের সমাধিক্ষেত্র। উক্তিটি সমাজতাত্ত্বিক প্যারেটোর। চুয়াল্লিশ। প্রশ্ন, এমিল ডুরখেইমের মতে আত্মহত্যার রূপ কয়টি ও কি কি? উত্তর, এমিল ডুরখেইমের মতে আত্মহত্যার রূপ তিনটি, যথা এক, আত্মকেন্দ্রিক আত্মহত্যা। দুই, পরার্থবাদী আত্মহত্যা ও তিন, নৈরাজ্যমূলক আত্মহত্যা। পঁয়তাল্লিশ। প্রশ্ন, ম্যাক্স ওয়েবারের মতে সামাজিক ক্রিয়া কত প্রকার? উত্তর, ম্যাক্স ওয়েবারের মতে সামাজিক ক্রিয়া চার প্রকার। ছেচল্লিশ। প্রশ্ন, পাওয়ার অ্যান্ড সোসাইটি গ্রন্থটির রচয়িতা কে? উত্তর, পাওয়ার অ্যান্ড সোসাইটি গ্রন্থটির রচয়িতা হ্যারল্ড ল্যাসওয়েল ও আব্রাহাম কাপলান। সাতচল্লিশ। প্রশ্ন, লালফিতার দৌরাত্ম্য কি? উত্তর, লালফিতার দৌরাত্ম্য হল ফাইল আটকে রেখে টাকা আদায় করা। আটচল্লিশ। প্রশ্ন, যুক্তিহীন ক্রিয়া কি? উত্তর, সমাজতান্ত্রিক প্যারেটোর মতে যুক্তিহীন ক্রিয়া হল সেসব ক্রিয়া যেসব ক্রিয়ায় কর্তার মনোজগৎ এবং বস্তুজগতের মধ্যে কোনো সঙ্গতি থাকে না। ঊনপঞ্চাশ। প্রশ্ন, ডেরিভেশন কি? উত্তর, অযৌক্তিক ক্রিয়াগুলোকে মানুষ ন্যায়সঙ্গত, যৌক্তিক এবং যথার্থ বলে প্রমাণ করলে তাকে ডেরিভেশন বলে। পঞ্চাশ। প্রশ্ন, শাসনকারী এলিট কি?
উত্তর, বিশিষ্ট সমাজতাত্ত্বিক প্যারেটো বর্ণিত এলিট চক্রাকার তত্ত্বানুযায়ী এলিটদের যে অংশটি শাসন ক্ষমতার অধিষ্ঠিত তারাই শাসনকারী এলিট। এক। ধ্রুপদী শব্দের অর্থ কী? উত্তর, ধ্রুপদী শব্দের অর্থ হল প্রাথমিক বা আদি। দুই। সমাজতাত্ত্বিক মতবাদ কি? উত্তর, সমাজতাত্ত্বিক মতবাদ হল সমাজ বিষয়ক তাত্ত্বিকগণের সুচিন্তিত, পরীক্ষিত মতামত বা মতবাদ। তিন। শিল্পবিপ্লবের সময়কাল কত? উত্তর, শিল্পবিপ্লবের সময়কাল এক সাত ছয় দুই এক আট চার শূন্য সাল পর্যন্ত। চার। কে সর্বপ্রথম সমাজবিজ্ঞানের বিজ্ঞানতাত্ত্বিক গবেষণার সূত্রপাত করেন? উত্তর, অগাস্ট কোত সর্বপ্রথম সমাজবিজ্ঞানের বিজ্ঞানতাত্ত্বিক গবেষণার সূত্রপাত করেন। পাঁচ। দৃষ্টবাদের প্রবক্তা কে?
উত্তর, দৃষ্টবাদের প্রবক্তা হলেন অগাস্ট কোত।
ছয়। অগাস্ট কোত বিমূর্ত বিজ্ঞানকে কয়টি শাখায় ভাগ করেন? উত্তর, অগাস্ট কোত বিমূর্ত বিজ্ঞানকে তিনটি শাখায় ভাগ করেন। সাত। অজৈব বিবর্তন কি? উত্তর, জড় জগতের বিবর্তন প্রক্রিয়া বা প্রণালীই হচ্ছে অজৈব বিবর্তন।
আট। The origin of species গ্রন্থের লেখক কে?
উত্তর, the origin of species গ্রন্থের লেখক চার্লস ডারউইন। নয়।
জৈবিক সাদৃশ্য তত্ত্বের প্রবক্তা কে? উত্তর, জৈবিক সাদৃশ্য তত্ত্বের প্রবক্তা হলেন হারবার্ট স্পেন্সার। দশ।
কার্ল মার্কস কবে, কোথায় জন্মগ্রহণ করেন?
উত্তর, কার্ল মার্কস আঠারোশো আঠারো সালের পাঁচই মে জার্মানিতে জন্মগ্রহণ করেন। এগারো। উপরিকাঠামো কি? উত্তর, উপরিকাঠামো হল রাষ্ট্র, আইন, ধর্ম, শিল্পকলা ও দর্শন সংক্রান্ত মতাদর্শ এবং রাষ্ট্রীয় আইন ও অন্যান্য সামাজিক প্রতিষ্ঠানের যারা ওই মতাদর্শকে পরিপোষণ করে।
বারো। শ্রেণী কি? উত্তর, শ্রেণী এমন এক জনগোষ্ঠীর নাম যারা উৎপাদন সংগঠনে একই ধরনের ভূমিকা পালন করে। তেরো। The division of labour in society গ্রন্থটির রচয়িতা কে? উত্তর, the division of labour in society গ্রন্থটি সমাজবিজ্ঞানী এমিল দুর্খেইম রচিত।
চোদ্দ।
জৈবিক সংহতি কোন সমাজের প্রতিনিধিত্ব করে?
উত্তর, জৈবিক সংহতি শিল্পভিত্তিক সমাজের প্রতিনিধিত্ব করে।
পনেরো। এমিল ডুরখেইমের মতে আত্মহত্যার রূপ কয়টি ও কি কি? উত্তর, এমিল ডুরখেইমের মতে আত্মহত্যার রূপ তিনটি, যথা এক। আত্মকেন্দ্রিক আত্মহত্যা, দুই। পরার্থবাদী আত্মহত্যা ও তিন।
নৈরাজ্যমূলক আত্মহত্যা। ষোলো। ম্যাক্স ওয়েবারের মতে সামাজিক ক্রিয়া কত প্রকার?
উত্তর, ম্যাক্স ওয়েবারের মতে সামাজিক ক্রিয়া চার প্রকার। সতেরো। পাওয়ার অ্যান্ড সোসাইটি গ্রন্থটির রচয়িতা কে? উত্তর, পাওয়ার অ্যান্ড সোসাইটি গ্রন্থটির রচয়িতা হ্যারোল্ড ল্যাসওয়েল ও আব্রাহাম কাপলান। আঠারো। লালফিতার দৌরাত্ম্য কি? উত্তর, লালফিতার দৌরাত্ম্য হল ফাইল আটকে রেখে টাকা আদায় করা। উনিশ। যুক্তিহীন ক্রিয়া কি? উত্তর, সমাজতান্ত্রিক প্যারেটোর মতে যুক্তিহীন ক্রিয়া হল সেসব ক্রিয়া যেসব ক্রিয়ায় কর্তার মনোজগৎ এবং বস্তুজগতের মধ্যে কোনো সঙ্গতি থাকে না। বিশ। ডেরিভেশন কি? উত্তর, অযৌক্তিক ক্রিয়াগুলোকে মানুষ ন্যায়সঙ্গত, যৌক্তিক এবং যথার্থ বলে প্রমাণ করলে তাকে ডেরিভেশন বলে। একুশ। শাসনকারী এলিট কি? উত্তর, বিশিষ্ট সমাজতাত্ত্বিক প্যারেটো বর্ণিত এলিট চক্রাকার তত্ত্বানুযায়ী এলিটদের যে অংশটি শাসন ক্ষমতার অধিষ্ঠিত তারাই শাসনকারী এলিট।
খ।
বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এক। রেনেসাঁ বলতে কি বোঝায়? দুই। শিল্প বিপ্লব কি? তিন। দৃষ্টিপাত কি? চার।
কোতের মতে সামাজিক স্থিতিশীলতা এবং সামাজিক গতিশীলতা কি?
পাঁচ। যুদ্ধভিত্তিক সমাজের পার্থক্য লেখো। ছয়। সরল সমাজের রূপান্তর প্রক্রিয়া কি? সাত। বিচ্ছিন্নতাবোধ কি? আট। এশীয় উৎপাদন ব্যবস্থার বৈশিষ্ট্য উল্লেখ কর। নয়। সামাজিক ঘটনা কি? দশ। সংক্ষেপে যান্ত্রিক সংহতি ও জৈবিক সংহতির পার্থক্য উল্লেখ কর। এগারো। প্রোটেস্ট্যান্ট নীতিবোধ কি? বারো। ক্যালভিনিজম কি? তেরো। রেসিডিউসের বৈশিষ্ট্যগুলি উল্লেখ কর। চোদ্দ। এলিট চক্র বলতে কি বোঝ? গ বিভাগ রচনামূলক প্রশ্ন উত্তর। এক প্রশ্ন, মার্ক্সবাদের মূলনীতিসমূহ বর্ণনা কর।
দুই প্রশ্ন, মার্ক্সের উদ্বৃত্ত মূল্য তত্ত্বটি আলোচনা কর।
তিন প্রশ্ন, প্যারেটোর যুক্তি পরীক্ষণ পদ্ধতি ব্যাখ্যা কর।
চার প্রশ্ন, কর্তৃত্ব সম্পর্কে ওয়েবারের ধারণা ব্যাখ্যা কর।
পাঁচ প্রশ্ন, কর্তৃত্ব সম্পর্কে ওয়েবারের ধারণা ব্যাখ্যা কর।
ছয় প্রশ্ন, এমিল ডুরখেইমের আত্মহত্যা তত্ত্বটি আলোচনা কর। সাত প্রশ্ন, কার্ল মার্কসের শ্রেণীসংগ্রাম তত্ত্বটি পর্যালোচনা কর। আট প্রশ্ন, আগস্ট কোতের ক্রস্তরের সূত্রটি পর্যালোচনা কর। নয় প্রশ্ন, হারবার্ট স্পেন্সারের বিবর্তনবাদ তত্ত্বটি পর্যালোচনা কর। দশ প্রশ্ন, কার্ল মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি বিশ্লেষণ কর। এগারো প্রশ্ন, ম্যাক্স ওয়েবারের আমলাতন্ত্রের বৈশিষ্ট্য সমালোচনা কর। বারো প্রশ্ন, দৃষ্টবাদ সম্পর্কে অগাস্ট কোতের ধারণা পর্যালোচনা কর।
তেরো প্রশ্ন, প্যারেটোর এলিট চক্রাকার আবর্তন তত্ত্বটি আলোচনা কর। চোদ্দ প্রশ্ন, সমাজবিজ্ঞান বিকাশে শিল্প বিপ্লবের ভূমিকা আলোচনা কর।
পনেরো প্রশ্ন, সমাজবিজ্ঞান বিকাশে আগস্ট কোতের অবদান মূল্যায়ন কর। ষোলো প্রশ্ন, সামাজিক বিবর্তন সম্পর্কে হারবার্ট স্পেন্সারের তত্ত্বটি ব্যাখ্যা কর। সতেরো প্রশ্ন, সামাজিক কাঠামো সংক্রান্ত হারবার্ট স্পেন্সারের ধারণাটি ব্যাখ্যা কর। আঠারো প্রশ্ন, একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে সমাজবিজ্ঞানের উদ্ভব ও বিকাশ আলোচনা কর। উনিশ প্রশ্ন, সামাজিক পরিবর্তন কি? প্যারেটোর সামাজিক পরিবর্তন তত্ত্বটি পর্যালোচনা কর। বিশ প্রশ্ন, ডুরখেইমের মতে যান্ত্রিক ও জৈবিক সংহতির মধ্যে পার্থক্য নির্ণয় কর। উদাহরণ দাও। একুশ প্রশ্ন, সামাজিক বিবর্তন ব্যাখ্যায় হারবার্ট স্পেন্সারের জৈবিক সাদৃশ্য তত্ত্বটি পর্যালোচনা কর। বাইশ প্রশ্ন, হারবার্ট স্পেন্সারের সমাজ কাঠামোর ধারণা দাও। স্পেন্সার বর্ণিত সমাজের শ্রেণীবিন্যাস বর্ণনা কর। তেইশ প্রশ্ন, ইতিহাস হচ্ছে অভিজাততন্ত্রের সমাধিক্ষেত্র, প্যারেটোর এলিট চক্রাকার তত্ত্বের আলোকে উক্তিটির ব্যাখ্যা কর।